কথা নাই কোন আলম যদি কোরআন হাদিসের বাহিরে কিছু বলে সেই দিন আর নাই যে সুপে সাপে কিছু করবে আমাদেরকে বলে আমরা সোজা করব আমরা ইনশাআল্লাহ আপনি কি বুঝেন কোরআন হাদিসের বাইরে আর ভিতরে কোরআন হাদিসের ভেতরে যদি বয়ান করি তা সুৎখরের বিরুদ্ধে বলতে হবে না ঘুষখরের বিরুদ্ধে বলতে হবে না জালেমের বিরুদ্ধে বলতে হবে না বেনামাজির বিরুদ্ধে বলতে হবে না কি আপনাদের আকল কি বলে কোরআন কি সুৎখরের পক্ষে ঘুষখরের পক্ষে বেনামাজির পক্ষে দুর্নীতিবাজের পক্ষে চোর ডাকাতের পক্ষে ধর্ষক আর খুনির পক্ষে কি বুঝাইতে চান আমাদেরকে যে কোরআন হাদিসের বয়ান করেন কি বুঝাতে চান আর আলেমন আমারা বলেন কোরআন হাদিসের কোরআন হাতে নিয়ে বয়ান করেন কোরআন হাতে নিয়ে বয়ান করবেন সুরায় বাকারা বয়ান শুরু করেন বলবেন এই আয়াতের তরজমা সবার মুসল্লিদের হাতে বাংলাটা দিয়ে আপনি খালি তর্জমা পড়বেন সুদের যতটি আয়াত আছে একসাথেই না বয়ান শুরু করেন দেখা দেখা। এরপরে কেউ বিরোধিতা করলে এরপরে আসিয়াম আমরা আসি জীবন তো একবার আসে একবার যাবে টেনশন কিসের সুদের বয়ান করবেন ঘুষ করে বিরুদ্ধে বয়ান করবেন কোরআনে আছে না বেনামাজির বিরুদ্ধে কি কি ভয়াবহ বয়ান আছে এটি করবেন বেপর্দায় যারা চলে এদের বিরুদ্ধে কি বয়ান জেনার শাস্তি চোরের শাস্তি মানুষকে ধোকা দেয় এর শাস্তি কি ব্যবসায় গিয়া মালে ভেজাল করে এদের শাস্তি কি কোরআনের আয়াত লয়ে লয়ে বয়ান করে কি ভাই এইবার দেখি কে বলে যে হুজুর কোরআনের ভিতরে দিয়ে হ্যাঁ এবার ভিতরে দিয়েই করতেছি টাটকা ভিতরে দিয়ে আয়াত লইয়া লইয়া বয়ান সুরায় বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতের ওখান থেকে তিন চার পৃষ্ঠা হোমানে বিরুদ্ধে বয়ান লাগাতার বয়ান করেন কে বয়ান শেষ করবেন আপনার চোদ্দ পুরুষের হায়াতইলেও তো কোরআনের বয়ান শেষ করা যাবে সবাই কোরআন হাতে নিয়ে বয়ান করবেন মসজিদে মসজিদে ওলামাই করাম একেবারে ধারাবাহিক মুখস্থ বয়ানের দরকার নেই আল্লাহ খুব রাগ করতেছেন আপনারা আপনারা রাগ করলে তো দোষ নেই আমরা করলে না দোষ হুজুর এত রাগ আমি মানুষ না আল্লাহ হেদায়ত যুবক বাবারা আমি বলবো নতুন করে ঘুরো তুমি ডাক্তার হও দোয়া করি দিল থেকে বলছি ডাক্তার হও বেয়াদব হয়েও না ইঞ্জিনিয়ার হও বেয়াদব ভয় না ওসি হও ডিসি হও এসপি হও বেয়াদব তুমি এক যুবক ফুটান্ত গোলাপ তোমার ঘ্রানে পুরা সুবাসিত হবে গোটা দেশ গোটা সমাজ তোমাকে দেখলে দুশ্মন ভয় পাবে যারা উল্টা পাল্টা চরিত্রহীনরা দেখলেই তো ভয় পাবে আরে কোরআনের বয়ান করনে ওলা আমাদের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ অভাব নাই দ্বিতীয়ত আমার দেশে আলেম ওলামা পীর মাশায়েক হুজুরের অভাব নাই আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান প্রফেসরের অভাব আমার দেশে আদর্শবান ওসি ডিসির অভাব আজ আমার দেশের প্রত্যেক থানা জেলার ওসি ডিসি এসপি আদর্শবান নামাজি যদি হতো আমাদের এত চিৎকার দেওয়া লাগতো না সমাজে বয়ান চলত আমল চলত সুৎখরের পেছনে অনুমতির জন্য দৌড়ানো লাগতো না চিন্তা করেন মানুষের পাও ধরে ধরে বয়ান করি পাও ধরে ধরে হিন্দুর বিরুদ্ধে বলি না খ্রিস্টানের বিরুদ্ধে বলি না আর সেই ওয়াজ করতে যদি অনুমতি লাগে এই দেশে বাঁচা না বাঁচা কি আছে এই মুসলমানের দেশ আপনাদের দোষ নিরানব্বই গুণ বেশি নিরানব্বই পার্সেন্ট দোষ আপনাদের এখানে ওয়াজ চলতেছে আপনারা হাজির হইছেন কোরআন হাদিসের bayan চলতেছে কোরআন অনুযায়ী বয়ান চলতেছে কোন বেয়াদব যদি এসে বলে যে এটা হবে না সাথে সাথে ধৈরা হাতে পায়ে রশি লাগায় বাঁধিয়া যদি এখানে রং চা খা মুনাজাত হওয়ার পরে এখানে যে বেরবি বেদবি করলি কেন কোরআনের বাগানের সাথে এ শাস্তি এক বেয়াদবকে শাস্তি দিলে গোটা দেশ সদ হয়ে যেত আমার আল্লাহর কোরআনটা একটু দূরবব। এটাই পরিবার নীতি আছে, সমাজ নীতি আছে, অর্থনীতি আছে, শুধু রাজনীতি নাই। হ্যাঁ? এই কোরআনে সুলাইমান নবীর রাজনীতির কথা আছে? পুরা দুনিয়া চালাইছেন সুলাইমান নবী ঘটনা আছে? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন ঘটনা কোরআনে আছে? যদি বলো কোরআনে নাই তার মানি হলো কোরআন সব দিক থেকে পরিপূর্ণ রাজনীতির বেলায় কোরআন শরীফ দুর্বল এই কথা বললে তার ইমান থাকে কোরআনে যদি রাষ্ট্রনীতি না থাকে ওই বয়ান করবো না থাকলে সবার করতে হবে কথা বলেন না কেন বলে হুজুর কোরআন হাদিসের বয়ান কইলেন বাইরের থেকে বইলেন না বোঝো কোরআন হাদিস কিছু সালাম দিতে পারে না এম এ পাস আই এ পাস বি পাস সালাম পাস করে নাই আছে না নাই সামাইকুম সালাম দেয় সামাইকুম তোর উপরে ঠাডা ভরু হেকাওয়ালাইকুম তোর উপরে আগে ভরু সালাম দেয় লজ্জা শরম কয় আসসালামু আলাইকুম শুধু এই দুইটা শব্দ এটা পারে না আর সব পার। আর একজনে আবার স্টাইল ফিরে দেয় আশ আলাইকুম হুজুর একজন হুজুরে কেমন আছে হুজুর আপনি শুকুর বললেন কেন শুকুর বলবেন কপাল তোর দাও খারাপ আমার দাও খারাপ আমি যে শুকুর বলবো এই নখটা তুই তুই সালামে নিয়ে গেছিস আমার তো শুকুর বলা ছাড়া উপায় দেয় বেয়াদবি ক্ষমা চাই একটা কথা যদি কোরআন বাইরে বলি জিব্বা কেটে ফেলবো আসো কেউ আসলে আসো কোরআন শরীফের মধ্যে যদি রাজনীতি না থাকে কিচ্ছু নাই পরিবার নীতি আছে রাষ্ট্রনীতি আছে সমাজনীতি আছে অর্থনীতি আছে বিশটা বছর লেখাপড়া তো করলাম ডাউলের ভানি আটার রুডি খাইয়া এই কোরআনই তো বললো কয়টা নক্তা কয়টা জের কয়টা জবর কয়টা পেশ কয়টা অক্ষর কয়টা শব্দ কয়টা বাক্য কয়টা আয়াত আছে কয়টা সুরা আছে নামাজের আয়াত কয়টা রোজার আয়াত কয়টা জাকাতের আয়াত কয়টা সমাজের আয়াত কয়টা পরিবার নীতির আয়াত কয়টা রাষ্ট্রনীতির আয়াত কয়টা তার ব্যাখ্যা কি ফতোয়া কি মাসালা কি তাপসির কি পড়তে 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 জীবন শেষ ময়দানে আসি এখন কোরআন নিয়ে বয়ান করতেছি কোন সুৎখর কোনো আল্লাহর দুশমনা এসে যদি বেহজুর বয়ানটা এমন করেন ওরা কি পরিমাণ রিমান্ডের মাইট দেওয়া দরকার এই যে বললাম নিরানব্বই গুণ দোষী আপনারা না একজন আলেমকে অপমান করার আপনি তালি দেন হাতে বয়ে না আপনার তো এই কথা বলা উচিত বাবার সাথে সন্তানের তর্ক হয় না তার মানে বাবারে কেউ গালি দিলে সন্তান চুপ থাকবে এটা তুই বুঝেন ওটা বুঝেন না যে আমি নামাজ পড়তে পারি না দাড়ি রাখতে পারি না পর্দা করতে পারি না তবে আমি আল্লাহকে ভালোবাসি ভালোবাসি আর সেই ভালোবাসা পাইছে আলেমের দ্বারা কোরআন হাদিসের দ্বারা অতএব আলম আলেমের সাথে আমার দূরত্ব থাকুক যা কিছু থাকুক কিন্তু অপমান হতে দেবো না ওর কবর ধরে ফেলব আমি নামাজ পড়ি না কিন্তু খবরদার আমার ইসলাম কোরআন হাদিস আল্লাহ রসুল আমি ছাড় দিব না আল্লাহ দান করুন আরে ভাই কোরআনটা বুঝেন কিছু ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিয়েছে ব্রিটিশরা হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাখ ঝুলায় রাখছে দিল্লি রাজধানী কলকাতায় রাস্তায় উদ্দেশ্য কি কোরআনের এই আওয়াজ বন্ধ করবে আল্লাহ তো চ্যালেঞ্জ দিচ্ছেন এটা হেফাজত কোনো হিসাবের হাতে দিই নাই এই কোরআন হেফাজতের জিম্মা কোনো নবীর হাতে দেই নাই ডাইরেক্ট কে নিছেন এই জন্য এটা যত বন্ধ করতে চায় তত বাড়ে পারছেন কমাইতে মাদ্রাসা ব্যাঙ্গের ছাতার মতো ব্যাঙের ছাতার মতো বলে না বলে না বাংলাদেশে যা বুঝ আছে জানা আছে জ্ঞান আছে শুধু তারা জবাব দিবেন বাংলাদেশে স্কুল প্রাইমারি এডি বেশি না মাদ্রাসা বেশি না আপনার অ্যান্সার ভুল কি ভাই আপনি বলছি আপনারা না জানলে জবাব দিবেন না আন্দাজে একটা জবাব দিয়ে রাখলেন কেন এখানে বহু শিক্ষিত মানুষ আছে বাংলাদেশে প্রাইমারি স্কুল হিসাব করলে ঘরে অনেক বেশি প্রত্যেক গ্রামে গ্রামে আছে ঘর আছে সব আছে কিন্তু বাংলাদেশের বহু অঞ্চল আছে কথা ঠিক না? তাহলে ব্যাঙ্গের সাতার মত তো স্কুল আর প্রাইমারি হয়েছে মাদ্রাসা হয়নি অথচ একটা দোষ দিয়ে দিল ব্যাঙ্গের সাতার মতো এটা মুসলমানের বাচ্চা এই কথা বলতেছে ব্যাঙ্গের সাতার মতো অথচ মাদ্রাসায় পড়লে একটা চরিত্রহীন মানুষ চরিত্রবান হয় ডিসি সাহেব টেবিলে বয়ে কোরআন শরীফ পরে ডিসি সাহেব আপনি কোরআন শিখলেন সরকার শিখে এখন না না হুজুর ওই যে ছোটবেলা মক্তবে আব্বা আম্মা পড়াইছে না সেই সময় শিখে ফেলছি আর এখন আর মক্তব নাই সোনার বাংলায় আছে নাই এখন মোয়াজিন উঠে আজান দিতে মা উঠে বাচ্চাকে কেজিতে পাঠাবে ওখানে গিয়ে কি পরে সরোয়া সরেয়া আমি মাদ্রাসায় এসে ওই ছেলে এখন কি পরে সরোয়া কি মাদ্রাসায় আছে না আছে ব্যবধান কোথায় সন্তানটা স্কুলে গিয়ে পড়ে সরোয়াতে ওয়াজাগর ওই একই অক্ষর মাদ্রাসায় সন্তান পরে সরোয়াতে ওজু একই অক্ষর স্কুল গিয়া পরে সরায়াতে আপা মাদ্রাসা শেষে পরে সরায়াতে আল্লাহ শেষে পরে রব্বি জিদিন স্কুল গিয়া আছে নাই হ্যাঁ গিয়া পরে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি mèo হ্যালো cat viral চাই জরুরি খবর আছে দেখে দাও তাই হান্টিমা টিম তার খারা দুটো সিং তারা মাঠে ডিম আর আজের কবি তো ছিল আদর্শ লিপি সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন নাচবে কেমনে কোমরটা কি বামে না ডানে শিক্ষক নিয়োগ মাথা গেছে নাস্তিকের বাচ্চা গুলো লেস গুটায় ভিতরে ঢুকছে বাংলাদেশের একটা সুন্দর সংস্কৃতি যে আলেমরা নামলে তারা কামিয়া যে আন্দোলনে আলেমা সেটা কি কামিয়া জুলাই স্বাধীনের পরেও যদি আন্দোলন করা লাগে তো কিসের স্বাধীন করলেন আম্মা জানেরা স্লোগান দাম অধিকার ভাই নাই সমান অধিকার লাগবে আল্লাহ যে বেশি দিস ওটা লাগবে না এই বেশিটা নিয়ে না নিয়ে সমান নিতে যায় তাসনিমার অবস্থা কি বেশি নিবে না সমান সমান মানে এক পুরুষ যেমন চার স্ত্রী রাখবে এক স্বামী কেন এক স্ত্রী কেন পারবে না আমি তাসনিমার পেটে বাচ্চা তো যেখান থেকে মনে চাই সেখান থেকে নিব এটা আমার স্বাধীনতা ওলামায়ে কেরাম গর্জে উঠে কয় এই বেশ্যা যেখান থেকে মনে চাই সেখান থেকে পেটে বাচ্চা আমগো দেশের কুকুর নিরা নেয় মানুষ নিতে পারে না অথচ কত বড় এমবিবিএস ডাক্তার যেমন তেমন ডাক্তার না এবং গবেষক কোরআনের আয়াতের ব্যাখ্যা পরে হাদিস পরে নাইলে আল্লাহর ভুল ধরছে কেমনি ব্যাখ্যা বইরে বইরে এই আয়াতটা আইন যা করছে নারীর উপরে এই আইনটা আল্লাহ একচ্ছত্র নারীর উপরে জুলুম করছে আল্লাহ জানেন আমার দুঃখ লাগে বারবার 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 এই দেশের মানুষ দেখে আলেমদের সাথে বেয়াদুবি করলেই পতন বেয়া করলেই পতন বেয়া দি করলে বিপদ এরপর আলেমদের সাথে বুঝেই আসে যদি আলেমরা কোনো ক্ষতি করত এই যে আমরা বয়ান করতেছি এই যে এতক্ষণ বয়ান করছি একবারও কি বলছি যারা আওয়ামী করে ওরা সব বিনা হিসাবে জানান নামি কথা বলেন না কেন যারা বিএমপি করে এরা একশো বছরের জন্য জানান না কথা বলেন ওটা আপনি করবেন কি না করবেন সেটা ভিন্ন কথা ওটার জব কেন আল্লাহ নাই বিসমিল্লা নাই ফট করে মসজিদ দখল করব আছে না নাই মুসলমানের চূড়ান্ত জীবনের একটা উপাসনা আল্লাহর ঘর মসজিদ

এদের হস কবুল হবে না দান সৎকা কবুল হবে না একটা মোনাজাত কবুল হবে না বরং অল টাইম আমার আল্লাহ রেডি রাখতে থাকতে বলছে যে রেডি থাক আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব তো কত বড় মারাত্মক চিন্তা করেন তো সুরায় বাকারা আয়াত এই যে কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য দূরে সরাবার জন্য আচ্ছা আগামী জুমায় এই বয়ান আমার মত এই বয়ানগুলো আপনাদের মসজিদ এলাকায় করুক না তো কোন কি হবে উপায় কমিটি গোপনে বলবে এক মাসের ছুটি আপনাদের না আপনারা তো প্রতিবাদ করতে পারবেন না ওই যে পায়খানা খাইছেন কোরআন হাতিসের বাইরে যদি কোন আলেম কথা বলে আপনাদের দরকার নাই আমরা জিব্বা কেটে দিব আমাদেরকে বলেন কোন কথা নাই কোন আলম যদি কোরআন হাদিসের বাহিরে কিছু বলে সেই দিন আর নাই যে সুপে সাপে কিছু করবে আমাদেরকে বলেন আমরা সোজা করবো আমরা ইনশাআল্লাহ আপনি কি বুঝেন কোরআন হাদিসের বাইরে আর ভিতরে কোরআন হাদিসের ভেতরে যদি বয়ান করি তা সুৎখরের বিরুদ্ধে বলতে হবে না ঘুষ্করের বিরুদ্ধে বলতে হবে না জালেমের বিরুদ্ধে বলতে হবে না বেনামাজির বিরুদ্ধে বলতে হবে না আপনাদের আকল কি বলে কোরআন কি সুত্থরের পক্ষে ঘুষখরের পক্ষে বেনামাজির পক্ষে দুর্নীতিবাজের পক্ষে চোর ডাকাতের পক্ষে ধর্ষকার খুনির পক্ষে কি বুঝাইতে চান আমাদেরকে যে কোরআন হাদিসের বয়ান করেন কি বুঝাতে চান আর আলেমন আমারা বলেন কোরআন হাদিসের কোরআন হাতে নিয়ে বয়ান করেন কোরআন হাতে নিয়ে বয়ান করবেন সুরায় বাকারা বয়ান শুরু করেন বলবেন এই আয়াতের তর্জমা এই সবার মুসল্লিদের হাতে বাংলাটা দিয়ে আপনি খালি তর্জমা পড়বেন সুদের যতটি আয়াত আছে একসাথে আইনে বয়ান শুরু করেন দেখা দেখা এরপরে কেউ বিরোধিতা করলে এরপরে আসি আমরা আসি জীবন তো একবার আসে একবার যাবে টেনশন কিসের সুদের বয়ান করবেন করে বিরুদ্ধে বয়ান করবেন কোরআনে আছে না বেনামাজির বিরুদ্ধে কি কি ভয়াবহ বয়ান আছে নি করবেন বেপর্দায় যারা চলে এদের বিরুদ্ধে কি বয়ান জেনার শাস্তি চোরের শাস্তি মানুষকে ধোকা দেয় এর শাস্তি কি ব্যবসায় গিয়া মালে ভেজাল করে এদের শাস্তি কি কোরআনের আয়াত লয়ে লয়ে বয়ান করে কি ভাই এইবার দেখি কে বলে যে হুজুর কোরআনের ভিতরে দিয়ে হ্যাঁ এবার ভিতরে দিয়েই করতেছি টাটকা ভিতরে দিয়ে আয়াত লইয়া বয়ান সুরায় বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতের ওখান থেকে তিন চার পৃষ্ঠা হোমানে বয়ান মোনাফেকদের বিরুদ্ধে বয়ান জালেমের বিরুদ্ধে বয়ান লাগাতার বয়ান করেন কে বয়ান শেষ করবেন আপনার চোদ্দ পুরুষের হায়াত হইলেও তুই কোরআনের বয়ান শেষ করা যাবে সবাই কোরআন হাতে নিয়ে বয়ান করবেন মসজিদে মসজিদ ওলামাই করাম একেবারে ধারাবাহিক মুখস্থ বাইনের দরকার নেই আল্লাহ খুব রাগ করতেছেন আপনারা আপনারা রাগ করলে তো দোষ নেই আমরা করলে না দোষ হুজুর এত রাগ আমি মানুষ না আল্লাহ হেদায়ত যুবক বাবারা আমি বলবো নতুন করে ঘুরো তুমি ডাক্তার হও দোয়া করি দিল থেকে বলছি ডাক্তার হও না। ইঞ্জিনিয়ার হও না ওসি হও ডিসি এসপি না। তুমি এক যুবক ফুটন্ত গোলা তোমার গ্রানে পুরা সুবাসিত হবে গোটা দেশ গোটা সমাজ তোমাকে দেখলে দুস্মান ভয় পাবে যারা পাল্টা চরিত্রহীন দেখলেই তো ভয় পাবে আরে এর সামনে বিড়ি টানা যাবে কি আমাকে সামনে কেউ বিড়ি লই আসে কারণ আমরা ফিডামু জানি এই লোকটা জন্মের মতো বিড়ি টান এরপরে তো আমরা সালাম দেই বসাই আসেন জানি কিন্তু ওই লোকটা তো আমার সামনে কখনো বিড়ি নিয়া হুজুর দেখে হুজুর হুজুর বিড়িটা ভালাই দিছে তোমার চরিত্রটা এমন হতে পারে না যে তোমার বন্ধু বান্ধবরা তোমার আদর্শ দেখিয়া ভালো হয়ে যাবে আমি তো একবারও বলি না এমন মাদ্রাসায় মাওলানা হবে বলছি আমার দেশে মাওলানা মুক্তি মহাদিসের অভাব নেই অভাব কি আদর্শ ডাক্তার আদর্শবান ইঞ্জিনিয়ার আদর্শবান আদর্শবান এই বয়ানগুলো আমি সারাদেশে এভাবে করি আমার এই এই লাইনের বয়ানটা আমি ইচ্ছা রকম খুব জোর দিয়ে করি এখনো সময় আছে তাও বা করো অন্তরটাকে নরম করে দাও মানুষের একটা আফসুস থাকে আরে পার্কে গেলে কি জানি মজা নিছো না এবার ফিরো মনে মনে আল্লাহকে বলো ও আল্লাহ জীবনে পার্কে কম ঘুরি নাই দাড়ি কম কাটি নাই নামাজ কম সারি নাই ও আল্লাহ আজকে বুঝতে পারি নাই তওবা করে ফেলতেছি আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়ে ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ শিক্ষকের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলবো আর জীবনে কারো উপকার করতে না পারলো ক্ষতি করব না কারো প্রশংসা করতে না বদনাম করব করব না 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 আল্লাহ করতে আর মা পারলে মুরব্বী ওরাম শিক্ষকদের সাথে আর বেয়া করব না যদি বান্দা তওবা করো সাথে সাথে আমার আল্লাহ দয়া করে তোমাকে মাফ করে দিবেন তওবা করার যদি নিয়ত থাকে খাঁটি অন্তরে আল্লাহ পাক জীবনের সব গুনাহ তওবার কারণে maaf করে দিবেন আল্লাহ আমাদেরকে তওবা জীবন দান করেন আল্লাহ পাক আমাদের গুনাহ জীবন দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন ইয়া يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار يا الله ما في القبور كرنين আয়োজনকারী সহযোগিতাকারী দানসদকাকারী দরে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা-বুনদের পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন পরীক্ষার্থী যারা کامیابی দান করেন আমার কলিজার যুবক দরে দিনের খাদেম বানায়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন প্রবাসী যারা আছে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য কবুল করে নেন ওলামা মাশায়েখদের এখন এক বানায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন সুন্নাত ওয়ালা জীবন দান করেন নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ শান্তির জীবন দান করেন রব্বুল আলামিন জাহির বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মুখালেফের মুআফিক বানায়ে দেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে কামাই বুঝি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আয় আল্লাহ পরম মুখাপেক্ষী থেকে হেফাজত করেন অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ তাআলা সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন মুখালিফের মুআফিক বানায় দেন মুহিব্বিন মুতাআল্লিকিন দের আপনি কবুল মঞ্জুর করে নেন দিলের নেক আশা পূরায় দেন রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও দান করেন আয় আল্লাহ গায়রুল্লাহর মুসিবত থেকে হেফাজত করেন আয় আল্লাহ মখলুকাতের শাররাত থেকে হেফাজত করেন বরকতে রিজিক দান করেন আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায়া দেন হিংসা দূর করে দেন আয় আল্লাহ উম্মতের